হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যে থাম্বনেইল দেখে আর কি ভিডিওতে ঢুকছেন, একদম সঠিক ভিডিওতে ঢুকছেন। এখন দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় অনেকেই অনেক রকম ফটো এডিট করে এআইয়ের মাধ্যমে। আজকে আমি কোনো এআই না, শুধু একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার গায়ে থাকা ড্রেস কিভাবে পরিবর্তন করেন। সো আমরা যদি এটাকে অবশ্যই ডাটা কানেকশন on রাখতে হবে এবং অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অ্যাপসটা ওপেন করার পর ঠিক এভাবে আসবে। এখান থেকে নেক্সট গেট স্টার্টে ক্লিক করবেন। সো এখান থেকে লেখা থাকবে অ্যাড your, এখানেতে ক্লিক করবেন একটা। ক্লিক করার পর অ্যালাউ দিয়ে দিবেন, আপনার ফোনে যত অ্যালাউ আছে অ্যালাউ দিয়ে দিবেন। এখানে কিন্তু দেখাচ্ছে আপনার ফটোগুলো কিভাবে হতে হবে, এভাবে ফটো আপনার হতে হবে। তারপর হচ্ছে আপনার জেনারেট করতে পারবেন। সেখান থেকে আমি একটা নর্মাল ফটো নিব, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরও অনেক এডিট আছে, সো আমি ওগুলো দেখাচ্ছি না, শুধুমাত্র কিভাবে আপনার ড্রেস পরিবর্তন করে সেটা আমি দেখাইতেছি। সো এটা হওয়ার পর নেক্সটে ক্লিক করবো। তারপর এখান থেকে লেখা আছে ইউর এই সাইড your, এখানে ক্লিক করবো। আওয়ার এই সাইড থেকে ইউর এখানে যেতে হবে। সো এখান থেকে অ্যাডে লেখা থাকবে, অ্যাডে ক্লিক করব। সো অ্যাডে ক্লিক করার পর এখানে আপনি কোন ড্রেসটা আপনি দিবেন, সো ওই ড্রেসটার ফটো ডাউনলোড করে রাখবেন, ওটা দিবেন। সো আমি একটা টি শার্ট দিব, লাল একটা টি শার্ট দেখা, সেটা দিব। সেটাকে আমি এখান থেকে তারা জেনারেট করে নিয়েছে। সো এখন এখান থেকে জেনারেট পর ক্লিক করবো। এখানে কয়েক সেকেন্ড আর কি সময় লাগবে। সো আপনার ইন্টারনেটের উপর এটা ডিপেন্ড করবে। দেখেন আমার আগে কি ছিল, এখন কি হয়ে গেছে। একদম আপনার ফটোটা এইচডি থাকবে, কোনো রকম মানে ফাটবে না, একদম ক্লিয়ার ফুল থাকবে। সো এইরকম আসলে ভিডিও এডিট যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।